নমস্কার, Jay Shri Krishna. স্বাগতম আপনাদের আমাদের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা শুনব Bhagavad Gita র এমন কিছু অমূল্য জ্ঞান যা আমাদের মন থেকে দুশ্চিন্তা দূর করে দিবে, জীবনকে করবে শান্তিময় ও সুশৃঙ্খল। আপনি যদি মানসিক চাপ, উদ্বেগ বা বিভ্রান্তিতে থাকেন, তবে এই জ্ঞান আপনার জন্য পরম পথপ্রদর্শক হতে পারে। আসুন শুনি ভগবানের মুখনিসৃত জ্ঞান। ভিডিওটি সম্পূর্ণ শুনুন এবং মন দিয়ে উপলব্ধি করুন প্রতিটি শব্দের গভীরতা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি যা হারাও বা যা পাও কিছুই স্থায়ী নয়। যা চিরস্থায়ী তা হচ্ছে আত্মা। চিন্তা সবসময় ভবিষ্যতের বিষয়ে উদ্বেগ সৃষ্টি করে, কিন্তু Gita শেখায় বর্তমানে স্থিত হও, তোমার কর্মে মন দাও, ফলের আশা করো না। এই উপদেশ দুশ্চিন্তা থেকে মুক্তির প্রথম ধাপ। কর্ম করো নিষ্কামভাবে, কারণ এই ফল ভোগ করার অধিকার তোমার নয়। আত্মা অজন্মা, অবিনাশী এবং অনন্ত। এই উপলব্ধি জীবনের ভয় ও দুশ্চিন্তা দূর করে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার কর্তব্য করো, ফলাফলের চিন্তা ঈশ্বরের উপরে ছেড়ে দাও। জীবনে যা ঘটে তা ঈশ্বরের পরিকল্পনা, অতএব মানসিক চাপ অনর্থক। অধিকার শুধু তোমার কাজের উপর, ফলের উপর নয়। এই উপলব্ধি চিন্তামুক্তির চাবিকাঠি। যিনি সুখ ও দুঃখ সমানভাবে গ্রহণ করেন তিনি প্রকৃত জ্ঞানী। শত্রু, মিত্র, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সব কিছুকে সমানভাবে গ্রহণ করাই শ্রীকৃষ্ণের উপদেশ। যখন তোমার মন স্থির হয়, তখনই তুমি সত্যিকারের অর্থে চিন্তামুক্ত হও। ভক্তি, জ্ঞান, কর্ম এই তিনটি পথই একদিকে নিয়ে যায়, আর তা হলো ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ। প্রতিদিন কিছু সময় গীতার শ্লোক পাঠ করলে মানসিক শান্তি ভার লাঘব হয়। তুমি শুধু কেবল তোমার কর্তব্য পালন করো, ফল ঈশ্বরের কাছে উৎসর্গ করো। দুঃখ আসে, আবার চলেও যায়। গীতার ভাষায় সুখ দুঃখ হলো অনিত্য। অহংকার, আসক্তি ও ক্রোধ থেকে মুক্ত হও, তাহলে শান্তি পাবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, তুমি যে যা বিশ্বাস করো তুমি তা হয়ে ওঠো। নিজের মনকে নিয়ন্ত্রণ করাই প্রকৃত বিজয়। অহিংসা, সত্য, সহিষ্ণুতা এই গুণগুলো মনকে নির্মল করে। ইন্দ্রিয় সংযমী দুশ্চিন্তা কমানোর মূল মন্ত্র। আত্মা কখনোই জানে না সুখ, দুঃখ, ক্ষয় বা কোনো মৃত্যু। জীবনের প্রতি আস্থা রাখো, কারণ সব কিছুই চলছে এক মহাপরিকল্পনা অনুযায়ী। চাওয়া ও পাওয়ার দুনিয়ায় দুশ্চিন্তা হবেই, কিন্তু Gita শেখায় ত্যাগেই শান্তি। কামনা যত কম হবে, মানসিক শান্তি তত বেশি হবে। প্রতিটি বিপদের মধ্যেও রয়েছে ঈশ্বরের আশীর্বাদ। এই বিশ্বাসই মুক্তি দেয়। প্রতিদিন এক শ্লোক মুখস্থ করো এবং তা চিন্তা করো, মন পরিষ্কার হবে। যিনি ঈশ্বরকে শরণ নেন তার জীবন শান্তিময় হয়ে ওঠে। জীবন ক্ষণস্থায়ী, তাই এখনই উপলব্ধি করো আত্মার চিরন্তন স্বরূপ। সুখের পেছনে কখনোই ছুটে যেও না, ঈশ্বরের দিকে তাকাও, তাহলে আসবে প্রকৃত আনন্দ। ঈর্ষা, দম্ভ ও অহংকার থেকে মুক্ত হও, তাহলে তুমি দেখবে চিন্তাও তোমার কমে যাবে। ঈশ্বরের প্রতি শ্রদ্ধা এবং আত্মসমর্পণ সব কিছুই সহজ করে দেয়। নিজেকে ক্ষুদ্র করে তুললে বিশাল জ্ঞান ধরা দেয়। তুমি দেহ নও, তুমি আত্মা। এই জ্ঞানেই শেষ হয় দুশ্চিন্তা। যিনি নিজের কর্তব্যে নিবিষ্ট তিনি কখনো দ্বিধাগ্রস্ত হন না। পরের প্রতি দয়া, নিজের উপর আস্থা এবং ভগবানের প্রতি বিশ্বাস, এই তিনেই Gita. প্রতিটি কাজ করো একাগ্র চিত্তে, তাহলে মানসিক স্থিতি আসবে। গীতার মূল শিক্ষা হলো মুক্ত হও, আত্মিক হও, স্থির থাকো, হৃদয় দিয়ে বিশ্বাস রাখো ভগবানে, তবে কোনো কিছুই তোমাকে কষ্ট দিতে কখনোই পারবে না। সময় আসবে, যাবে, গীতার জ্ঞান চিরন্তন তোমাকে পথ দেখাবে। নিজেকে ভগবানের হাতে সঁপে দাও, তাহলে আসবে অনন্ত মুক্তি। আপনার মন যদি একটু হালকা হয়েছে, একটু যদি শান্তি অনুভব করে থাকেন, তবে এই ভিডিওর উদ্দেশ্য সফল হবে। Bhagavad Gita র এই অমৃতবাণী নিয়মিত শ্রবণ ও অনুশীলন করুন। আপনি প্রতিদিন কিছু সময় নিজের অন্তরের দিকে তাকান, গীতার জ্ঞান জীবনে প্রয়োগ করুন। দেখবেন দুশ্চিন্তা, হতাশা সব ধীরে ধীরে কমে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। হরে কৃষ্ণ, Jay Shri Krishna.